ও রেশমা দি, একটু পাকাও। তাহলে কাল সকালে আর খেতে হবে না, পাকাও।
এবার আস্তে আস্তে করে চলে আয়, কড়ার কাছে চলে আয়।
পাকাও। কি রে, মহারানীটা তো একদম চলছে না। আসো।
একবার জাগো তো একবার
লুচি, ওকে একটা লুচি দাও না দিদি।
যখন যাবে
পরে তুমি অ্যাডজাস্ট করে দিও। নেবে?
আমি
লুচি দেখো কোনটা দেখে দাও ওকে।
ছোট ছোট তলায়, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আর নিবি না।
হুম, হাই বলে দাও। হ্যাঁ,
তরকারিটা খেও না, আলু দিয়ে খাও।
বলো।
ওরা কেউ নেই, দেখো না।
হ্যাঁ দেখো, ভিডিও করবো না, ছাড়বো না, সেই জন্য করে যাচ্ছি একটু একটু করে।
বাইরে বেরোবে না তুমি আর?
ছোটবেলায় খুব ইচ্ছা ছিল বক্সিং খেলবো, হলো না।
আর তুমি জানো তো আমি কি বলেছি? শুরু হয়ে গেছে এই যে
কুত্তাটাকে ওখান থেকে তাড়াও তো।
কচুরি আলুর দম হবে, কচুরি আলুর দম, বোঁদে।
তার সাথে থাকবো বোঁদে বোঁদে চাটনি।
রেশমাদি হাই করো। হ্যাঁ, এ একজন রাঁধুনি দেখুন, এ হচ্ছে মেন রাঁধুনি, এ হচ্ছে মেন আছে, মেন পদে রয়েছে রাঁধুনির, আর ইনি হচ্ছে পাশে হেল্পার।
সব দিয়ে আগে
এই যে পিকনিকে মানে কি যারা আছে তাদের মধ্যে একজন এই যে আছে দেখুন।
হাই করো, হাই।
আজকে বক্স নেই বলে মানে চুড়িদারটা, এই যে দেখুন
আসল ম্যানেজার আগে আরে নিরাশার ঘরে সেই ইয়ে বক্সটা আছে না, ওইটা কেন ধর
দেখুন এই না ধর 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 কি বলছে দেখ।
বাচ্চাদের এই অবস্থা কেটে দেয়। আমরা মুখের কাছে ঢাকা দিয়ে
এই আমাকে তাই বলে তুলো না, আমি এই আমি ড্রেস করিনি, মারবো না।
এইটা তুমি তো ভালো করে তুলবো দেখো।
এই আমি তুলো না, আমার ছবি দেখলে বলবে এদের কি।
আগুনটা কিরকম জোর জ্বলছে না।
এই যে এইগুলো দিলাম তো,
এই যে
একটা চামচ হলে
আমাদের আজকে বিশেষ আয়োজন।
চায়ের চামচ।
অত কি পাকাচ্ছ, আগে ভরে নিয়ে তারপর পাকাও। হ্যাঁ, এই তো আমরা সমান করে দিচ্ছি।
কাকিমা দিদির তাকান এদিকে।
অনেক কাছে।
তুমি তো সেজেছো, তুমি তাকাও না একটু করে।
এই যে এই যে কোথা থেকে এই ছেলেটা এসেছে জানি না, দেখুন আলুর দমের গন্ধ শুকে এখানে চলে এসছে। আচ্ছা, পিকনিকে আপনি মানে কেমন আনন্দ করছেন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
আমাদের কারণ হচ্ছে আমাদের আজকে বক্সটা নেই, যে একটুখানি বেশি একটু আনন্দ হতো বক্সটা থাকলে, কিন্তু বক্সটা নেই, দুঃখের
হ্যাঁ বলুন, কি দুঃখ? আচ্ছা।
করেছে করেছে।
হুম
বিষয় একটু। ওই জন্য মানে আনন্দ খুবই হচ্ছে, তারই মধ্যে আবার একটু
হুম হুম
দুঃখ আছে।
দুঃখটাও রয়ে গেছে, কিন্তু কিন্তু
আচ্ছা, টমেটো কেটে রেখেছিলাম,
হুম
একটা ভাব মনের মধ্যে রয়ে গেছে।
এই তোমার ঘরে টমেটো কাটা রয়েছে।
আচ্ছা, এই দেখুন আলুর দম যদি খারাপ হয় সম্পূর্ণ দায়ী এই মানুষটি। এই দেখুন।
মোবাইলে তো গান হয়, মোবাইলে গান চালা।
মোবাইলে কি আমাদের বাড়িতে
নাচবো হোক এসে পাল্লে পাল্লে লুচি বেলবো একদিকে লুচি হিন্দুস্তানি পাকিস্তানি যা হয়।
দাঁড়া দাঁড়া নিয়ে আসি, ও ভিডিওটা করে নি। শিবরাত্রির দিন বাড়িতে খেলাম একদিন।
বাড়িতে করতে হয় দু তিনবার, মানে এই পাশে এখানে জায়গা আছে না বেশি।
জানলা দিয়ে দেখছে, দেখো নুপুর, এ নুপুর, এ নাকি জানলা দিয়ে দেখছে।
টাটা, আসো।
তরকারিটা দেখা। ওরকম তুই, এটা তো বড় ভিডিও হচ্ছে, একটু ধরে ধরে নিতে হয়, দৌড়ে যাবে ও, এক্ষুনি বেরিয়ে যাবে এরকম করে। এবার ঝোল ঠিক হবে? সব হবে না তো? ভীষণ ভীষণ করে মারে তা।
এইটাকে কর, এটাকে ভিডিও কর।
চন্দনা একটু নাচো। আমি দেবো মশলা দেবো সেইটা। হুম, এবার বসে যা।
দেখুন, এই দেখুন, এই যে এখানে বসে বসে ডায়লগ দিচ্ছে।
দেখুন দেখুন ক্যামেরাম্যান পাল্টে গেছে। কোথায় আমি ক্যামেরাম্যান ছিলাম,
সবাই দেখুন কাজ করছে, সবাই কাজের মধ্যে ব্যস্ত। ওই দেখুন, ওই দেখুন, দেখুন সবাই কাজের মধ্যে ব্যস্ত। আর এই দেখুন এখানে বসে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে।
আমি ছিলাম ক্যামেরাম্যান, উনাকে ক্যামেরাম্যান করে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, ভবিষ্যতে দেখা যাবে।
হ্যাঁ, আজকের খাওয়া দাওয়ার যদি কারোর মুখে ভালো না লাগে দায়িত্ব হচ্ছে এনারা।
ভালো লাগবে না মনে, একবারে
একটু ভালো করে কড়াইয়ের দিকে দেখাও, ফুলছে কিরকম ওই রকম দেখাও।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখাচ্ছি।
এই খাবার ব্যবস্থা করো, ওদের দিয়ে দাও বাচ্চাগুলোকে।
এই দেখুন, এটা কোথা থেকে বাইরের পাড়া থেকে একটা ছেলে ঢুকে গেছে এখানে। দেখুন, এই দেখুন, পিকনিকের বিশাল তোড়জোড় চলছে এখানে। দেখুন
ওইদিকে চলে যা, ওইদিকে ওইদিকে চলে যা, চলো ওইদিকে চলো।
আমরা লুচি বেলে বেলে বোরিং হয়ে গেলাম, তবু আমরা জানতে দেবো না।
দেখুন দুঃখের কথা জানাচ্ছে। বলুন আপনার দুঃখের কথাটা কি?
খাওয়া দাওয়া শুরু হবে, খাওয়া দাওয়া শুরু হবে। চলো তো ইয়েগুলো নিয়ে আসে আমাদের কার্পেট গুলো, কার্পেট গুলো
এই দেখুন, এই দেখুন ডিস্টার্ব করছে মাঝখানে এসে।
দশটা দশটা বাজে মাত্র।
কি বলছো? শোনো, এইগুলো হলো এই তেলে দিয়েছি,
নাচো না কেন, পাগলু হচ্ছে।
বেজে যাবে তখন আর কি কবে খাবো?
না তাই বলে এইরকম বড় করে না।
এগুলো হ্যাঁ,
ওইটা তোলো, ওইটা তোলো। ও শুক্রবার, শুক্রবার বসে বসে নাচো। ও আর নাচবে না গো।
দাঁড়াও, আর দিও না, এখন দিও না, দাঁড়াও তিনটে করেই দাও, নাহলে বাগানে পারবে না।
ওটা লুচি। হ্যাঁ,
কোনটা লুচি?
দাও।
একটা আলাদা থালা।
এই না হাঁটো।
এই এখানে বস।
এদিকে মুখ করে বসো।
এ দুটাই কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে, দারুণ।
বল কেমন হয়েছে?
এই যে
বল বল।
এটা কার কে যেন দিল?
লাগছে না তো? তুই একটু খেয়ে দেখা তো আমার সামনে, সুন্দর করে একটু খেয়ে দেখা তো। তোর মা বলে শুধু ঝাল লাগে ঝাল লাগে, একটু আলু দিয়ে খেয়ে দেখা তো সুন্দর করে। এবার দেখাও কেমন হয়েছে, সুন্দর করে দেখাও। তুমি বলো কেমন হয়েছে? এই যে নীলু কেমন হয়েছে বলো? বলে না, সত্যি সত্যি ভালো হয়েছে রে, তরকারি ভালো হয়েছে। মন মন কথা বল কেমন হয়েছে বল।
রিভিউ দিয়ে দিলাম তো নানপুরির মতন।
ও বুলাদি কেমন হয়েছে?
একটা ট্রে ধরিয়ে এদিকটা দাও না, খুব
অনেক
দেরি হয়ে গেছে, ঘুম আসছে, ঘুম ঘুম খাচ্ছি। তার সঙ্গে কচুরি, আলুর দম, বোঁদে, চাটনি, দারুণ হয়েছে, কিন্তু রাত্রি হয়ে গেছে।
আছে তো তোর হয়ে গেছে, হয়ে গেছে, আর কটা আছে?
মাথা খুব মাথা যন্ত্রণা করছে। ও পুরো আগাগোড়া ভাজলো।
সেকেন্ডে সেকেন্ডে জামা পাল্টাচ্ছি। ইয়েটা নিয়ে যাও।
দেখো কেমন অন্ধকার।
দাঁড়া, বিয়ান বিয়ানি সব জ্বালিয়েছি, কিন্তু গন্ধ
এ লক্ষ্মীকে দিয়ে দাও। এ তোরা আর যাস না বাবা। এরা কি
ওই তো বিয়ান পেছনে পেছনে দিয়ে বেড়াচ্ছে ধোঁয়া।
সবাই একটু তাকাও।
এই যে তাকিয়েছি, জিভ বার করে।
আমাকে একটু ঝোল দেবে কাকিমা? কাকিমা সবে বসলো।
হ্যাঁ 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 সুন্দর হয়েছে। এই যে দিদি দিচ্ছে,
এই এটা তো তেল নেই তো প্যাকেটে।
না না দেখবে তুমি ওখানটা পা দিচ্ছ, হ্যাঁ চিট হয়ে যেন আবার পড়ে যাও না।
এই যে কম করে নিয়েছি, একদম অল্প নিয়েছি, মানে কম খাই রাতে তো, ডায়েট করি বলে একদম কম। আর টুম্পা ভালোই বাসে না, ও বলছে না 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 দেবে না দেবে না, একদম না। ওই যে একদম দেয়নি,
আলু দিয়ে দিল।
ঝোল চাহিয়া লজ্জা দিবেন না।
ঝোল চাইয়া আচ্ছা এবার নাও তো।
আর লাগবে না কাকিমা।
এক হাঁড়ি ভাত আর ওই আলু
তুমি আসছে না তো, তোমার হাতের আঙ্গুল আসছে না
না কড়া।
খেয়ে নে বাবা।
এইবার থেকে আলো
এবার দেখো, এবার দেখো, এবার দেখো, এবার দেখো,
এইদিকে বাস করতে বলবো।
আসলে বাসটা কোথা ছিল তাকে থাকতে
এইখান থেকে তাহলে আলোটা কারো ছাওয়া পড়বে।
এবার হয়েছে
সব আলোটা রান্নাও।
এবার একটুখানি করে নাও এদিকটা ঘুরে।
আমরা ইয়েতে বেড়াতে এসেছি, মানে বাস থামিয়ে এখন ইয়েতে জায়গা এখনো নাম ঠিক হয়নি,
ইয়েতে এখনো নামইনি, ইয়েতে এসছে।
তাই ভোরের খাওয়া খাচ্ছি এখন আমরা, রাত পেরিয়ে ভোরে।
না রাত বারোটা বাজে।
হ্যাঁ ভোরে রবিবারে পিকনিক শুরু করেছি, সোমবার হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ এসেছিল বাবলু।
আর সোমবারের খাবারটা কেমন চলছে এই যে আমার বান্ধবীরা বলো, সোমবারের খাওয়াটা কেমন চলছে?
রবিবারে শুরু করেছি, সোমবারে শেষ করছি।
হুম বৌদি বলো কিছু।
যা মশা খাচ্ছে, পিকনিক হয়ে যাচ্ছে।
মশাটা খেয়ে নিচ্ছে আর মুখে কিছু বলতে পারছে না।
তাই এই জন্যই তো বলেছে ভোরের পিকনিক।
এবারটা সবাই হাত দেখাও, শেষ করে দিচ্ছি কিন্তু।
আমার পেছন তোলো আর হাত দাও।
চন্দনাদির ছবি ভালো এসছে কিন্তু, অন্ধকার হলেও।
হ্যাঁ, অন্ধকারে রূপসী।
হুম, হ্যাঁ থাকে, সবার ছবি সুন্দর এসছে জানো।
টুম্পার ঘরে পাখা চলছে ফুল স্পিডে।
হুম।
এই ইয়ে সার্ফ কোথায় গো? কোথায় আছে? আমি কটা মেজে ফেলি ওখানে।
না না কালকে মাঝে।
হ্যাঁ সকালে মাজা। এগুলো রাখবে কোথায় তাহলে? এখন জল কোথায় পাবে? কে কুয়া থেকে জল টানবে এখন?
ওই রে টুম্পারে দেখ তুই একবার, আমি আবার এমনি করে বসতে পারি না আমি।
ছাগল নাকি তুই? তাহলে তুমি চেয়ারে বস।